বহুল প্রতীক্ষার পর এক বছরের মাথায় জাতীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ঘোষণাপত্রকে ঘিরে দেশের মানুষ যে অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তাতে পানি ঢেলে দিয়েছে অন্তর্বর্তী সরকার, এমনটাই অভিযোগ সামাজিক মাধ্যমে। সদ্য ঘোষিত জুলাই ঘোষণাপত্র বিশ্লেষণ করে দেখা গেছে, মোট 28টি পয়েন্টে ঘোষিত এই পত্রে 1971-এর কথা আছে, 1975-এর সিপাহী বিপ্লবের কথা আছে, 80-র দশকের এরশাদ বিরোধী আন্দোলনের কথা আছে, এমন আরও অনেক কিছু থাকলেও খুব সচেতনভাবে শাপলা চত্বর হত্যাকাণ্ডকে এড়িয়ে যাওয়া হয়েছে। আর এতেই ক্ষোভে ফেটে পড়েছেন দেশের আপামর ইসলামপ্রিয় জনতা। ইতোমধ্যে ডাক দেওয়া হয়েছে বয়কটের। খোদ এনসিপির কেন্দ্রীয় নেতা আশরাফ মাহাদি বলেছেন, শাপলা না হলে 24-এর প্রেক্ষাপট তৈরি হতো না। ফ্যাসিবাদের পদধ্বনির বিরুদ্ধে প্রথম লড়াই হয়েছিল শাপলায়, কিন্তু আজকের ঘোষণাপত্রে শাপলাই অনুপস্থিত। শাপলায় আমার ভাইয়ের রক্তকে যে রাষ্ট্র স্বীকৃতি দিতে পারে না, সে রাষ্ট্র এখনো ফ্যাসিবাদের দাসত্ব থেকে বের হতে পারেনি। আশরাফ মাহাদি ইঙ্গিত দিয়েছেন যে বামপন্থী এবং শাহবাগী ঘরানার প্রভাবেই মূলত শাপলা চত্বর প্রসঙ্গকে জুলাই ঘোষণাপত্র থেকে বাদ দেওয়া হয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে এদেশের রাষ্ট্র গঠন এবং পরিচালনা থেকে ইসলামপন্থীদের দূরে সরিয়ে রাখা। অন্যথায় শাপলা থেকে শুরু করে মোদি বিরোধী আন্দোলন হয়ে 24 সালের জুলাই বিপ্লব পর্যন্ত এদেশের শত শত আলেম এবং মাদ্রাসা শিক্ষার্থী জীবন দিয়েছেন। কাজেই জুলাই ঘোষণাপত্র থেকে তাদেরকে বাদ দেয়া রীতিমতো শহীদের রক্তের সাথে বেইমানি সমতুল্য বলে সামাজিক মাধ্যমে সমালোচনা চলছে। এদিকে শুধু শাপলা চত্বর নয়, জুলাই ঘোষণাপত্রে অনুপস্থিত 2009 সালের পিলখানা হত্যাকাণ্ড। অর্থাৎ শেখ হাসিনা সরকার দ্বিতীয় দফায় প্রথমবার ক্ষমতায় আসার মাত্র কয়েক মাসের মাথায় ঢাকার পিলখানায় 57 জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যার সাথে ওতপ্রোতভাবে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা জড়িত বলে বিভিন্ন সময় সংবাদ প্রকাশ পেয়েছে। সুপরিচিত ধর্মীয় ব্যক্তিত্ব ডাক্তার শামসুল আরেফিন শক্তি বলেছেন, পিলখানা আর শাপলার ঘটনায় কান টানলে মাথা চলে আসবে, কারণ ভারত এখানে সরাসরি জড়িত। অর্থাৎ যেহেতু সরাসরি ভারতের প্রেসক্রিপশনে পিলখানা এবং শাপলায় হত্যাযজ্ঞ চালানো হয়েছে, কাজেই এগুলোকে জুলাই ঘোষণার অন্তর্ভুক্ত করা হলে এবং সঠিক বিচারের জন্য যথাযথ তদন্ত হলে সেখানে ভারত